أشرقت نفسي بنور من فؤادي.
আজ থেকে 29 বছর আগে আমার হাতে একজন ব্রিটিশ খুব ধনবতী মহিলা কালেমা পড়লেন। ওই মহিলা এত গরিব ছিল, তার লিমুজিন ছিল। লিমুজিন হলো একটা গাড়ি যেটার 12টা দরজা, লম্বা গাড়িগুলো, বাংলাদেশে একটাও নেই লিমুজিন। তিনি, আমি মসজিদে পড়াচ্ছিলাম 1990, তিনি আমার মসজিদে আসলেন। কোন ফাঁকে আসছেন আমি নিজেও দেখিনি। তিনি গাড়িটা রেখে মসজিদে ঢুকলেন, ঢুকে দেখে আমি 150 বাচ্চা পড়াচ্ছি। কয়শো? কায়দার এখানে 50 জন, সুরার ওখানে 50, আর মস্ক করতেছে 50। এটা দেখে মহিলার মাথা গরম। মহিলা বলছে এটা কোনো মানুষের কাজ হতে পারে না, কারণ ইংল্যান্ড আমেরিকাতে একটা ক্লাসে 25টা থাকে ছাত্র। এই 25টা ছাত্রকে যে স্যার কন্ট্রোল করতে পারে তিনি ভালো টিচার হন। আর আমাদের ক্লাসে হলো 150 ছাত্র ছাত্রী, কন্ট্রোল করছে এই কোরআন। কি কোরআন কন্ট্রোল করছে? কোরআন। তিনি নামাজের পরে আমাকে বললেন, could I talk to Imam please? আমার তখন দাড়ি মোছ উঠে নেই। আমি চিন্তা করলাম আমি যদি বলি আমি ইমাম, মহিলা পাত্তাই দিবে না আমাকে। আমি বললাম okay, you just wait here, I am coming. আমি বলছি একটু থাকেন, আমি দেখি ইমামকে আনা যায় কিনা। আমি উপরে গিয়া রুমাল টুমাল লাগায়া, চশমা টশমা লাগায়া একটু, তো মহিলা বুঝলেন, মহিলা এমনি করে তাকাচ্ছে। What are you looking at? তুমি কি দেখছো? বললো যে আমি ইমামকে দেখছি। তো আমি বললাম যে আপনার কি প্রশ্ন বলেন, what's your queries? বলছে how you control the children, your own? আপনি একা এতগুলো বাচ্চা পড়াচ্ছেন? আচ্ছা আমি কন্ট্রোল করি না, আমার কোরআন কন্ট্রোল করছে। তিনি বলছেন what is কোরআন? আমি বললাম গাইডেন্স ফর হোল হিউম্যানিটি, সমস্ত মানুষের জন্য এটা হেদায়াত। How you going to behave with your mummy, how you going to behave with your dad, how you going to behave with your neighbor, everything elaborately Allah mention in the Quran. বাপের সাথে কি ব্যবহার, মায়ের সাথে কি ব্যবহার, প্রতিবেশীর সাথে কি ব্যবহার, সব আমার কোরআনে আছে না নাই? কখন কাকে দান করবেন, কার পরে কাকে দিবেন, কাকে দিবেন, সব কোরআনে আছে না নাই? মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, যা কিছু দান করবা আগে আব্বা আম্মাকে। কে বলছেন? যা খরচ করবা আগে পিতামাতার জন্য, ওয়াল আকরাবিন, তারপরে নিকটাত্মীয়ের জন্য, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে ইতিমের জন্য, মিসকিনের জন্য। কার কথা? এখন উল্টা হয়েছে, বাপ মাকে দেয় না, পীরের কাছে গিয়ে পয়সা ঢালে। তোর উপরে আল্লাহর লানত।
তোর বাপ মার খবর তুই রাখস না। 10 লক্ষ পীর তোমার জন্য কিচ্ছু করতে পারবে না, কিন্তু তোমার বাপ বদদোয়া করবে, তুমি জাহান্নামী হবে। তোমার বাপ মা দোয়া করবে না, আল্লাহ তোমাকে বাঁচাবেন না। আসল জায়গা ছেড়ে দিয়ে দোয়ার জন্য আসে বিভিন্ন জায়গায়। আরে আপনার মা দোয়া করবে, সারা পৃথিবীর আলেম একখানে দোয়া করলো, আরেকখানে আপনার পাগল মা দোয়া করলো, কার দোয়া কবুল হবে? কার কথা? এখন তিনি আমাকে বললেন, could I accept Islam? আমি কি মুসলমান হতে পারি? Yes, it's very easy peasy lemon squeezy. খুব সহজ কাজ, মুসলমান হওয়া কোনো কঠিন কাজ নয়। আল্লাহর হুকুমের কাছে সোপর্দ করলেই তুমি মুসলমান। কি বলতে হবে? তিনি বললেন, কি বলতে হবে আমাকে বলেন। আমি বললাম, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, what's the meaning of it, এর অর্থ কি? আমি বললাম, no one worthy of worship but Allah. প্রকৃত ইবাদতের মালিক আর কেউ নাই, একমাত্র কে? আল্লাহ। Muhammad, peace be on him, he is the servant and messenger of Almighty. মহিলা মুসলমান হলেন, আমাকে ফোন করলেন কি, I can't sleep, I have to smoke 7 packet minimum in a day. মহিলা এত ধনী ছিলেন, ওই গাড়িটার দাম ছিল বাংলাদেশি টাকা প্রায় 4.5 কোটি টাকা দাম ওই গাড়ির দাম। আর তো বৈভবের অভাব নেই। মহিলা ফোন করেছেন, আমি ঘুমাতে পারি না, আমার রাত্রে 7 প্যাকেট বিড়ি খেতে হয়। আমি বললাম, you should not smoke, বিড়ি খেও না, বিড়ির সাথে মদও খাইতেন। আমি বললাম, আজকে থেকে তুমি কালেমা পড়েছো, মদ খেতে পারবা? কিন্তু আমার দেশে ক্যাসিনোতে কি পাওয়া যায়? কি সুন্দর নাম ছেলেটা, কত বড় একজন নবীর নাম রেখে কত বড় শয়তান হয়েছে। কি সম্রাট, কিসের সম্রাট, কুত্তার চেয়ে নিকৃষ্ট। সারা দেশে এরকম ক্যাসিনো আছে, ঢাকার গুলো ধরার পরে বাকিগুলো লুকায় গেছে। জনগণের টাকা খাইতে খাইতে এক একটা হুঁশ নাই। যারা বেশি টাকা খায় তাদের শান্তি হয় না, তাদের ঘুম হয় না। জনগণের হক যারা মারে তারা দুনিয়াতেও শেষ, আখেরাতেও। যতগুলো পয়সা আছে দেখবেন একটাও ঠিক মতো ঘুমাইতে পারে না, রাতে এসির ভিতরে এমনি করে থাকে।
ছেলে কয় ঘুমান না কে? কয় ওষুধ দে, ওষুধ দে, তাও ঘুম আসে না। আর গরিব মানুষ রিক্সা চালায়, রিক্সার উপরেই ঘুমায়। ওই অনন্তকাল আখিরাতের জন্য আপনি কি জমা করেছেন? ওই যে মহিলা, তিনি বাসা থেকে আমাকে ফোন করেছেন, I couldn't sleep without smoking and without alcohol. আমি বললাম আপনি মাইক ধরেন, টেলিফোন উঁচু করেন, আমার সাথে পড়েন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আগে পড়লাম কুল হুয়াল্লাহু আহাদ, এই তিনটা সূরা পড়লাম, আর তাকে বললাম just wipe your hand in all your body, আপনার শরীরে আপনার হাতটা মুছে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে মুছতেন, পিছনে না। আমরা অনেকে পিছনে মুছি, যেমন সূরা ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়ে হাতে ফু দিব তিনবার। জানে না। মহিলা তিনটা সূরা পড়ে যখন শরীর মুছলেন, ঘুমিয়ে পড়লেন। সকালে উঠে কান্নার জন্য কথাই বলতে পারছেন না, কাঁদছেন আর বলছেন, what type of medicine you have given me, I couldn't sleep last 30 years like this. কি ওষুধ তুমি আমাকে দিয়েছো, গত 30 বছর এত সুন্দর ঘুম আমি ঘুমাইনি। আমি বললাম এটা আমার দেয়া ঔষধ নয়, এটা আমার আল্লাহর দেয়া ঔষধ। এই ঔষধ ব্যবহার করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখনই ঘুম আসবে না, নামাজে দাঁড়ান, ঘুম দিবেন কে? আসসালাতু খায়রুম মিনান নাওম, চোখ ঠান্ডা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন কুররাত আইনি as-সালাত, আমার চক্ষু শীতলকারী হলো নামাজ, নামাজ এবং নামাজ। নামাজ আছে যেখানে আরাম আছে। যেমন জুমার দিন যখন মসজিদে আমরা যাই, অনেকে কি করে, এই যে এখনো ঘুমাচ্ছে, ঠিক কিনা? মসজিদে ঢুকলে ইমাম সাহেব খুতবা দেয় আরো। আমি এই তো গত 3 মাস আগেও নিউ ইয়র্কে খুতবা দিচ্ছি, সামনে এক বুড়া বসা, আল্লাহ এই উঠায় দাও, এই উঠ। কইলাম এত জোরে গুতা দিলেন কেন? কয় হুজুর 30 বছরের বন্ধু, আরো জোরে দিলে অসুবিধা নেই। আহা কি নেয়ামত মসজিদ, মসজিদেই যায় না, তোর শান্তি আসবে কেমনে? ঘরে কোরআন নাই, হাদিস নাই, ইসলাম নাই, তোর ঘর তো জাহান্নাম হয়ে গেছে।
আশা করস কেমনে তোর ঘরে শান্তি আসবে? পাঁচ ওয়াক্ত মসজিদে যাও, ঘরে কোরআন শরীফ পড়ো, সব বিপদ থেকে আল্লাহ ঘরকে হেফাজত করবেন। যাদের ঘরে নামাজ আছে তাদের ঘরে শান্তি আছে। একজন ডিসি আমাকে দাওয়াত করলেন, তিনি এখন চাকরিতে নেই। এরকম একটা টেবিল, উপরে কোনো কাবার নেই। ইফতারির দাওয়াত দিলেন, কিছু পেঁয়াজু, কিছু মুড়ি আর দুই তিনটা খেজুর। তিনি এপাশে বসে কাঁদছেন, আমি আর তিনি। আমি বললাম, আপনি কাঁদছেন কেন? হুজুর, 17 বছর ডিসি ছিলাম, এক পয়সাও ঘুষ খাই নেই, আমার আল্লাহ কি আমাকে এটার পুরস্কার দিবেন না? আমি বললাম, আপনি কি পুরস্কার পান নাই? আমার আল্লাহ বলেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেককাররা সব সময় নিয়ামতের ভিতরে থাকে, আর পাপিষ্ঠরা সব সময় গুনার ভিতরে, পাপিষ্ঠ জাহান্নামের ভিতরে থাকে, ঠিক কি না?